গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Tumpa Life Style থেকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ স্টার্ট করছি। তো আজকে দেখো একটু ছাদে এসেছি। তা সকাল থেকে এত জোর বৃষ্টি হচ্ছে, তা কি বলবো, আর কিছু বলার মতো নেই। তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। আর দেখো গাছগুলো দেখো বৃষ্টিতে ভিজে এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তা ওই জন্য আমি একটা ছোট্ট করে ভিডিও করে নিলাম। আর দেখো এত জোর বৃষ্টি হচ্ছে, কি বলবো, আর মেঘটা পুরো অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে না আজকে ছাড়বে, সারাদিনই লেগে থাকবে। তো ছাদ থেকে চলে এসেছি, এসে এখানে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়েছি, এদিকে আলু ভাজতে দিয়েছি। তো নিয়ে এসেছি একটু গিলে মেটে, কারণ মাংস আনিনি আজকে, একটু গিলে মেটে নিয়ে এসেছি, কারণ রোজ রোজ মাংস ভালো লাগছে না বলে ছেলেবেলা মাংস খাবে না, ওই জন্য মাংস আনিনি। আর এই দিকটায় দেখো আমাদের পিছন দিকটায় কত জল জমে গেছে, মানে এত জোর বৃষ্টি হচ্ছে যে এই যে জল জমে গেছে, অনেকটাই জল জমে গেছে এদিকটায়। আর ওই বাগানটাতেও জল জমে গেছে, অনেকটা জল জমেছে। এই যে জল জমে গেছে, ঘরে ঢুকবে ঢুকবে মানে ভয়ে ভয়ে আছি। তো ওই জন্য ভাবলাম একটা তরকারি ভাত কোনো রকম তাড়াতাড়ি করে করে নেই। আর এইদিকে দেখো ওদিকে আম গাছের জন্য দেখা যাচ্ছে না, আম গাছ আছে, কারি পাতা গাছ আছে, এর জন্য পুরো ঢাকা গেছে, দেখা যাচ্ছে না, কিন্তু হচ্ছে খুব জোর বৃষ্টি হচ্ছে। দেখেছো খুব জোর বৃষ্টি হচ্ছে। জোর বৃষ্টি না হলে এতটা জল জমে না, অল্প বৃষ্টি হলে আমাদের এদিকটা জল জমে না। ওই বাগানটাতেও জল জমে গেছে, এদিকটা জল জমে গেছে। কী করবো, বাইরে তো যেতে পারছি না, ওই জন্য জল টল নিয়ে একদম ঘরে ঢুকে গেছি, আর ঘরেই আর বেরোয়নি। তাই ভাবলাম দেখি কতটা জল জমেছে বলে একটু বেরিয়ে এসেছি এইদিকে সামনের দিকটায়। তো সামনের দিকটায় অনেকটা জল চলে এসেছে, প্রায় দরজা অবধি। তো আর একটু বাকি ছিল ঘরে ঢুকতে, তো যাক ঘরে ঢুকে নিয়ে বেঁচে গেছি। আর বেশি বৃষ্টি হলে আর একটু হলেই ঢুকে যেত, কিন্তু বৃষ্টিটা কমে গেছিলো বলে আর ঘরে ঢুকিনি। তাই দেখো যাচ্ছি রাস্তার দিকে, তো রাস্তার দিকটা অনেকটাই জল জমে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে আমাদের গেট থেকে বেরিয়ে এই সামনের দিকটা অনেকটাই জল জমেছে, কিন্তু মিডিলটায় জল নেই। আমাদের এই সাইডটায় জল আছে, কারণ এই সাইডটা একটু নিচু নিচু বলে এই দিকটায় জল আছে। আর পুরোটাই জল জমে না, কারণ জায়গায় জায়গায় জমে, যেদিকটা একটু নিচু সেই দিকটায় জল জমে। তো দেখো অনেকটাই প্রায় জল জমে আছে, এই দিকটা ধারে ধারে প্রায় জল জমে গেছে, ওই নীল গাড়িটা অবধি জল আছে, আর ওই দিকটায় অতটা জল থাকে না। আর আমাদের বাগানটা দেখো কত সুন্দর লাগছে দূর থেকে। আর এখানে একটা পেঁপে গাছ বড় হচ্ছে, আর এই যে একটা বড় পেঁপে গাছ আমাদের পেঁপে ধরেছে। তো সামনের দিকে গাছটায় পেঁপে বলে আমার বর সবাই রাস্তা দিয়ে যায় দেখে বলে বস্তা দিয়ে ঘিরে দিয়েছে পেঁপেগুলোকে, দেখো দেখে বলে। আর দেখো গেটের এই জায়গাটা একটু নিচু বলে বেশি জল জমেছে। তো যাচ্ছি ঘরের দিকে, তো প্রায় জল চলে গেছে, অনেকটাই চলে গেছে, একটু বাকি ছিল, মানে এক হাত মতো বাকি ছিল আমাদের ঘরে ঢুকতে। তাই আমার স্কুটিটা ঢাকা আছে, এত দূর অবধি জলটা এসেছে। তো বিকেলে খাওয়া দাওয়া করে কী করবো, বসে আছি, একটু চুলটা শুকাবার জন্য আর একটু নখ কাটতে লাগলাম। অনেকদিন ধরে নখগুলো কাটবো করবো করে কাটা হয় না। তো ফাইনালি চুলটাও শুকালো না, এতক্ষণ ধরে বসে থাকলাম। তো একটু হেয়ার ড্রাইটা চালিয়ে নিলাম, কারণ আমি এটা চালাই না, তাও আজকে দেখলাম বর্ষাকালে চুলগুলো শুকাচ্ছে না বলে এটা চালিয়ে নিলাম। আর এমনিতেই আমার চুলগুলো মোটা খুব, চুলগুলো তাড়াতাড়ি শুকাতে চায় না, মোটা আর ঘন খুব, ওই জন্য আমার চুলটা তাড়াতাড়ি শুকাতে চায় না বলে আমি এটা দিই। মানে এটা তাও চালাতে আমার খুব একটা ভালো লাগে না, তাও কিছু করার নেই, চালাতে হয়। কারণ কোথাও যাওয়ার থাকে তাড়াহুড়ো করে স্নান টান করি তখন একটু চালিয়ে নিই, আর বাড়িতে এসে বর্ষাকালটা একটু চালাতে লাগে, ওই জন্য এটা।
চালায়। তো এই দেখো, প্রায় চুলটা শুকিয়ে গেছে। তো এটা দিলাম বলে প্রায় চুলটা শুকালো, নাহলে আজকে চুলটা শুকাতো না। আর এই বর্ষাকালে চুল না শুকালে না একদম ভালো লাগে না, মানে কীরকম একটা গাটা করে। তো দেখো, আমার চুলটা দেখেছো কত ঘন, আর বেশি লম্বা করলে আমি চুল সামলাতে পারি না বলে আমি লম্বা করি না, এরকমই ছোটো করে রেখে দিই। তো ফাইনালি আমার চুলটা শুকিয়ে গেছে, তো একটু চুলটা আঁচড়ে নেবো। তো দেখেছো, তাই এইটুকুনি চুল শুকাতে কত সময় লাগে, এর থেকে বড় চুল হলে কী যে হবে আমি তো জানি না। তো আমি আর বড় করিও না, ওই জন্য ছোটোই রেখে দিই। তা ভাবছি একটু বড় হয়ে গেছে, একটু ছোটো করে নিতে হবে। তো ফাইনালি চলে এসেছি চার দিকে, কারণ বর এসছে, চপ নিয়ে এসছে, ও গেছিলো বাজারে, তো বললো চপ নিয়ে এসেছি, চা করো, চপ মুড়ি খাবো অনেক দিন পর, কারণ আমরা চপটা খুব কম খাই, তেলের জিনিস বেশি খাই না। ওই জন্য বললো আজকে বৃষ্টি হচ্ছে, তো একটু বৃষ্টির দিনে চপ মুড়ি আর চা খাবো। তো আমি চা বসিয়ে দিয়েছি এখানে, তো একটু লিকার চা করবো। তো এই যে চায়ে চিনি দিয়ে দেবো, তো চিনি দিয়ে দেয় একটু, কারণ বর চিনি ছাড়া খায়, তো একসাথেই করে নিলাম, আর ওকে চিনি ছাড়া দিলাম না, একসাথে খেয়ে নেবে। তো বেশি মোটামুটি একটু মিষ্টি না হলেও চায়ে ভালো লাগে না, তো দিয়ে দিলাম 4 চামচ মতো চিনি। তো ছেলেটা একটু বেশি মিষ্টি মিষ্টি চা খায়, কারণ ছেলেও বেশি হালকা মিষ্টি চা খেতে পছন্দ করে না। তো এখানে চা বসিয়ে দিয়েছি, তো চা পাতা দিয়ে একটু ভিজাতে দেবো, আর ভিজাতে দিয়ে আমি এদিকে লেগেছি পেঁয়াজ লঙ্কা কুচাতে, কারণ চপটা আর দিয়ে মুড়িটা মাখবো বলে ওই জন্য পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিলাম। আর পেঁয়াজ লঙ্কা কুচানো আমার হয়ে গেছে। তো ভাবলাম চপটা মাখিতে গরম আছে বলে ভাবলাম চাটা আগে ছেঁকে রেখে দিই, কেন অনেকক্ষণ ধরে চা ভিজাতে দিয়েছি, ওই জন্য চাটা আগে ছেঁকে নেবো। তো দেখো চপগুলো দেখেছো কি বড় বড় চপ আর মোটা মোটা চপ আছে, আর চপগুলো গরম একদম সঙ্গে সঙ্গে ভেজে দিয়েছে ওই জন্য। আর এখন বললাম একটু পরে একটু ঠান্ডা হোক, তা ভাবলাম আগে চাটা ছেঁকে রাখি, কারণ চা বেশিক্ষণ ভিজে থাকলে না তিতো হয়ে যাবে, আমাদের পাতা চা, ওই জন্য চাটা ছেঁকে নিচ্ছি। তো দেখো খুব একটা কালারটা বোঝা যাচ্ছে না, পাতলা পাতলা লাগছে, কারণ পাতা চা, ওই জন্য খুব একটা ভালো কালার বোঝা যাচ্ছে না। তো দেখো এক মগ হয়ে গেছে এখানে, আর এখানে কাপে ঢেলে নিচ্ছি। এখানে একটু বেশি করেই করেছি চপ মুড়ি চা, ওই জন্যে খাবে, মানে 2 কাপ করে চা খাবে, ওই জন্য বেশি করে করা হয়েছে, মানে মুড়ি খাবে বলে ওই জন্য বেশি করে চা করে নিয়েছি। তো চাটা ছেঁকে নিলাম, তো ছাঁকা হয়ে গেছে। তো পুরো কাপে কাপে আমি পুরো রেডি করে নিচ্ছি, কারণ চপ মুড়ি যখন হাত দেবো না তেল তেল হয়ে যাবে, তখন আর চা ঢালতে পারবো না, ওই জন্য আগেই পুরো রেডি করে নিচ্ছি আমি। তো তিনজনের জন্য ঢেলে নিলাম, তিনটে, দুটো কাপ একটা কাঁচের গ্লাস, তো ঢেলে নিয়েছি। তারপরে মুড়িটা মেখে নেবো। আর আমার ছেলে আর আমার বর দেখো খাটে বসে আছে, ওরা রেডি না হলে নিচে নামবে না। তো দেখো আমি চপগুলোকে আগে মেখে নিচ্ছি, তারপরে মুড়ি দিয়ে দেবো, কারণ চপগুলো না মাখলে না মুড়ি দিয়ে দিলে তখন আর মাখাতে পারবো না, ওই জন্য। আর পাশে বিস্কুটের কৌটো নিয়ে বসে গেছি, চানাচুরের প্যাকেট নিয়ে বসেছি, মানে যে যেটা খাবে সেটাই খেতে চায়। তো ফাইনালি আমার মাখা হয়ে গেছে, তো আমরা খেতে বসে গেছি তিনজনে। আর দেখো যে বিস্কুটের কৌটোগুলো সামনেই আছে, যে বিস্কুট খাবে খাবে, না খাবে শুধু মুড়ি আর চপ মুড়ি আর চা খাবে। তো এইদিকে তিনজনে খাচ্ছি বসে বসে, আর আমার বর খাবে কাঁচের গ্লাসে চা, তাই জন্য ওকে দিয়েছে কাঁচের গ্লাসে চা খেতে। ওর নাকি লিকার চা কাঁচের গ্লাসে খুব ভালো লাগে, ওই জন্য ওকে চা দিয়ে দিলাম লিকার চা কাঁচের গ্লাসে। আর ছেলের আর আমার কাপে, দুজনে কাপে নিয়েছি। আর আমার ছেলে দেখো মুখটা লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, ও যাতে ভিডিওতে মুখটা দেখাবে না বলে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। আর এইদিকে গেছে আমার বর, গেছে সরে গেছে, যে দা এখন হাসছে যে যা আমার মুখটা দেখা যাচ্ছে, ওই জন্য হাসছে।
তো যাই হোক, তো আজকে ভিডিও করবো না করবো না করে তাই ছোট্ট করে একটা একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার আর নতুন বন্ধু হয়ে যাবে, আমিও তোমাদের সাথে বন্ধু হয়ে যেতে পারবো। আর অবশ্যই কমেন্ট করে যাবেন, কমেন্ট করে জানাবে আমাদের ভিডিওগুলো কিরম হচ্ছে, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ভিডিওগুলো কিরম হচ্ছে না হচ্ছে, আর কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। তাহলে আমিও, তোমরা যদি কমেন্ট করো তাহলে আমিও তোমাদের চ্যানেলে যেতে পারবো, তোমাদেরকে লাইক কমেন্ট শেয়ার বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারবো। তো চলো ভিডিওটা আজকের মতো এই অবধি, আমরা চা খেয়ে নেই, টাটা।